আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে কানজি লেখার নিয়ম এবং কানজি পড়ার নিয়মটা নিয়ে। তো এটা অবশ্য অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো যাই হোক, আমার যে বইটা N5 এবং N4 এর বই আপনারা যারা পড়েন, তো এই বইটাতে কানজি লেখার যে নিয়ম, মানে কানজি লেখার যে স্ট্রোকগুলো কোনটার পর কোনটা দিবেন এবং পড়ার নিয়ম, এটা আসলে এভাবে বিস্তারিত বলা সম্ভব নয়। এই জন্য আমি আজকে একটা ভিডিও করতেছি, এটা ইউটিউবে থাকবে এবং এটার বারকোড আপনারা স্ক্যান করলে আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন। তো এখন কানজি লেখার নিয়ম হচ্ছে যে, এবং কানজি তো অনিয়মী এবং কুনিয়মী থাকে। কানজিতে একটা লেখা থাকে হিরাগানা, একটা থাকে কাতাকানা দিয়া। তো অনেকে কাতাকানা যেটা অনেকে পড়েন না, তো এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো কানজি হচ্ছে মূলত হচ্ছে একটা হচ্ছে কুনিয়মি কানজি, যেটা জাপানিজ প্রোনাউন্সিয়েশন, আর হচ্ছে অনিয়মি কানজি, যেটা হলো চাইনিজ প্রোনাউন্সিয়েশন। আপনারা তো ইতিমধ্যে অবশ্যই জানেন যে জাপানিজ এরা কানজিগুলো মূলত এরা চাইনিজ থেকে নিয়ে আসছে আর কি, চায়না থেকে নিয়ে আসছে। তো এখন এই কানজি পড়ার জন্য অবশ্যই অনিয়ম এবং কুনিয়মি দুইটাই পড়তে হবে। যদি দুইটা যদি ঠিকমতো না পড়েন তাহলে আপনারা জেএলপিটি বা নাট পরীক্ষা পাশ করতে পারবেন, অথবা রিডিং দেখে পড়তে পারবেন না। এই কারণে দুটিই পড়তে হবে। এর আরেকটা বিষয় হলো যে কানজি লেখার যে নিয়মটা, এই নিয়মটা অবশ্যই আপনাদেরকে মেনটেন করা উচিত এবং মানতে হবে। যদি আপনারা না মানেন সেক্ষেত্রে আপনাদের কানজি লেখাগুলোতে আসলে ভুল হবে এবং আপনারা ভবিষ্যতে কানজি ভালোভাবে শিখতে পারবেন না। আমি এক্সাম্পল হিসেবে যদি বলি, যেমন আমি একটা কানজি লিখি, মনে করেন দেখেন ইচি নি সান শি, এই যে টোটাল চারটা দাগে আমি লিখলাম 1 2 3 4, এটা এখন এটা হচ্ছে চারটা দাগে আমি লিখলাম। এখন এই কানজিটা মনে করেন আপনি যদি চান এটা দেওয়ার পরে 1 2 3 4 এভাবে লিখলে, এভাবে যদি লেখেন, এই লেখার নিয়মটা ঠিক নেই, এভাবে লেখা উচিত না। মনে করেন আমি আরেকটা লিখলাম নিচির কানজি, যেমন এই যে ইচি, প্রথমে দিলাম ইচি, এই যে 1 2 3 4, এই নিয়ম মেনটেন করে কানজি লেখা উচিত। তো এই নিয়মটা অবশ্যই মেনটেন করবেন। এখন যেহেতু বইতে এই নিয়মটা নাই, এই জন্য আপনারা ইউটিউবের অনেকে ভিডিও আছে, ভিডিও দেখবেন এবং ভিডিও দেখে আপনারা অবশ্যই আপনারা কানজিটা এভাবে প্র্যাকটিস করবেন। এছাড়া মনে করেন আমি অনিয়ম এবং কুনিয়মি এটা কেন পড়া উচিত এবং এটার ইম্পর্টেন্ট এত বেশি কেন, এটা অবশ্যই আমি একটু লিখে দেখাই। মনে করেন আমি এই সুইয়ের কাঞ্জিটা, মিজুর কাঞ্জিটা লিখলাম ইচি নি সান শি, এটা হলো মিজুর কাঞ্জি, এটা হচ্ছে যে কুন ইয়মি মিজু, কুনিয়মি জাপানিজ এটা প্রোনাউন্সিয়েশন হলো মিজু, মিজু মানে পানি। আর এটার অনিয়মি যেটা চাইনিজ উচ্চারণ, এটা হচ্ছে সুই, সুই। এখন এই সুইয়ের কিন্তু কোনো অর্থ নাই, এটা শুধুমাত্র উচ্চারণ প্রোনাউন্সিয়েশন। আর মিজুর কিন্তু অর্থ আছে, এটা হচ্ছে পানি। এখন সুইয়ের অর্থ কখন হবে? যখন আপনি দুইটা কাঞ্জি একসাথে যোগ করবেন তখন হবে সুইয়ের অর্থ। সাধারণত অনিয়মি যেটা চাইনিজ উচ্চারণ, এইটা কখন উচ্চারণ হয়? যখন দুইটা কাঞ্জি একসাথে হয় তখন। মনে করেন আমি সুই দিয়ে যদি একটা জিনিস লিখি যে ইচি নি সান শি, এই হলো সুই, এর সাথে আমি যদি আরেকটা কাঞ্জি অ্যাড করি যেমন এইটা, এলো সুইদো, এখন হইছে সুই, সরি, এখন হচ্ছে সুইদো। সুইদো মানে ওয়াটার সাপ্লাই, মানে পানির সাপ্লাই, ওয়াটার সাপ্লাই। তো এখন এটা দিয়ে কিন্তু দুইটা জিনিস একসাথে হওয়ার কারণে সুইদো, সুইদো মানে ওয়াটার সাপ্লাই। আর এটা শুধুমাত্র যখন সিঙ্গেল থাকবে তখন হচ্ছে মিজু, লাইক এরকম। এখন আপনি যদি এইটা সুই যদি না পড়েন, তখন এরকম যদি থাকে তাহলে আপনি কিন্তু পড়তে পারবেন না। যেমন এরপর আমরা যখন সিওবি লিখি, সিওবি লেখার সময় কিন্তু সুই ব্যবহার করা হয়, এই কাঞ্জিটা ব্যবহার করা হয়। এখন আপনি যদি সুই না পড়েন, শুধুমাত্র যদি এই মিজু পড়েন, তাহলে কিন্তু আপনি বুঝবেন না কাঞ্জিগুলো, সহজ সহজ কাঞ্জিগুলো আপনি বুঝবেন না। এই জন্য আপনারা যখনই কাঞ্জি পড়বেন অবশ্যই আপনাদের এই যে কাঞ্জিগুলো, যেটা অনিয়ম এবং কুনিয়মি দুইটাই পড়বেন, এবং এই যে সুই দিয়ে যে কাঞ্জিগুলো হয় যেমন এগুলো আপনাদেরকে পড়তে হবে। যদি এগুলো আপনারা না পড়েন তাহলে কিন্তু আপনার পরীক্ষায় পাশ করবেন না, মোটামুটি এটা বলাই যায়। তো এইটা ছিল ইম্পর্টেন্ট বিষয়। আর কাঞ্জি লেখার যে নিয়মটা যেটা আমি বললাম, অবশ্যই এটা আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল থেকে দেখে অবশ্যই কাঞ্জিটা লেখার নিয়ম মেনটেন করে কাঞ্জিটা লিখবেন। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।